দুর্গা দেবী নমস্তুতে, দুর্গা দেবী নমস্তুতে, দুর্গা দেবী নমস্তুতে। কাত্যায়নী মহামায়ে খড়গবাণ ধনুর্ধরে খড়গধারিণী শ্রীচণ্ডী দুর্গা দেবী নমস্তুতে। বসুদেব সুতে কালী বাসুদেব সহোদরী বসুন্ধরা শ্রী নন্দী দুর্গা দেবী নমস্তুতে। যোগনিদ্রে মহানিদ্রে যোগমায়ে মহেশ্বরী যোগসিদ্ধিকারী শুদ্ধি দুর্গা দেবী নমস্তুতে। শঙ্খচক্র গদাপাণে সাঙ্গজায়ত বাহবে পীতাম্বর ধরে ধান্যে দুর্গা দেবী নমস্তুতে। ঋগ্যজু সমার্থবাণ চতুঃসামন্ত লোকিনী ব্রহ্মস্বরূপিণী ব্রাহ্মী দুর্গা দেবী নমস্তুতে। বিষ্ণুনাঙ্কুল সম্ভূতে বিষ্ণুনাথ সহোদরী বৃষ্টিরূপ ধরে ধন্যে দুর্গা দেবী নমস্তুতে। সর্বজ্ঞে সর্বজ্ঞে সর্বে সর্বেশী সর্বসাক্ষিণী সর্বামৃত জটাভারী দুর্গা দেবী নমস্তুতে। অষ্টবাহু মহাশক্তে অষ্টমী নবমী প্রিয়ে অট্টহাস্য প্রিয় ভদ্রী দুর্গা দেবী নমস্তুতে। দুর্গাষ্টকমিদং পুণ্যং ভক্তিতে য পঠেন্নার সর্বকাম বাপন্নতি দুর্গালোকংস গচ্ছতি দুর্গা দেবী নমস্তুতে, দুর্গা দেবী নমস্তুতে, দুর্গা দেবী নমস্তুতে। ইতি শ্রী দুর্গাষ্টকম সম্পূর্ণং। দুর্গা দেবী নমস্তুতে, দুর্গা দেবী নমস্তুতে, দুর্গা দেবী নমস্তুতে। কাত্যায়নী মহামায়ে খড়গবাণ ধনুর্ধরে খড়গধারিণী শ্রীচণ্ডী দুর্গা দেবী নমস্তুতে। বসুদেব সুতে কালী বাসুদেব সহোদরী বসুন্ধরা শ্রী নন্দী দুর্গা দেবী নমস্তুতে। যোগনিদ্রে মহানিদ্রে যোগমায়ে মহেশ্বরী যোগসিদ্ধিকারী শুদ্ধি দুর্গা দেবী নমস্তুতে। শঙ্খচক্র গদাপাণে সাঙ্গজায়ত বাহবে পীতাম্বর ধরে ধান্যে দুর্গা দেবী নমস্তুতে। ঋগ্যজু সমার্থবাণ চতুঃসামন্ত লোকিনী ব্রহ্মস্বরূপিণী ব্রাহ্মী দুর্গা দেবী নমস্তুতে। বিষ্ণুনাঙ্কুল সম্ভূতে বিষ্ণুনাথ সহোদরী বৃষ্টিরূপ ধরে ধন্যে দুর্গা দেবী নমস্তুতে। সর্বজ্ঞে সর্বজ্ঞে সর্বে সর্বেশী সর্বসাক্ষিণী সর্বামৃত জটাভারী দুর্গা দেবী নমস্তুতে। অষ্টবাহু মহাশক্তে অষ্টমী নবমী প্রিয়ে অট্টহাস্য প্রিয় ভদ্রী দুর্গা দেবী নমস্তুতে। দুর্গাষ্টকমিদং পুণ্যং ভক্তিতে য পঠেন্নার সর্বকাম বাপন্নতি দুর্গালোকংস গচ্ছতি দুর্গা দেবী নমস্তুতে, দুর্গা দেবী নমস্তুতে, দুর্গা দেবী নমস্তুতে। ইতি শ্রী দুর্গাষ্টকম সম্পূর্ণং।
দুর্গা দেবী নমস্তুতে, দুর্গা দেবী নমস্তুতে, দুর্গা দেবী নমস্তুতে। কাত্যায়নী মহামায়ে খড়গবান ধনুর্ধরে খড়গধারিণী শ্রীচণ্ডী দুর্গা দেবী নমস্তুতে। বসুদেব সুতে কালী বাসুদেব সহোদরী বসুন্ধরা শ্রী নন্দী দুর্গা দেবী নমস্তুতে। যোগনিদ্রে মহানিদ্রে যোগমায়ে মহেশ্বরী যোগসিদ্ধিকারী শুদ্ধি দুর্গা দেবী নমস্তুতে। শঙ্খচক্র গদাপাণে সাঙ্গজাত বাহবে পীতাম্বর ধরে ধন্যে দুর্গা দেবী নমস্তুতে। ঋগ্যজু সমার্থবাণ চতুঃসামন্ত লোকিনী ব্রহ্মস্বরূপিণী ব্রাহ্মী দুর্গা দেবী নমস্তুতে। বিষ্ণুনাঙ্কুল সম্ভূতে বিষ্ণুনাথ সহোদরী বৃষ্টিরূপ ধরে ধন্যে দুর্গা দেবী নমস্তুতে। সর্বজ্ঞে সর্বজ্ঞে সর্বে সর্বেশী সর্বসাক্ষিণী সর্বামৃত জটাভারী দুর্গা দেবী নমস্তুতে। অষ্টবাহু মহাশক্তে অষ্টমী নবমী প্রিয়ে অট্টহাস্য প্রিয় ভদ্রী দুর্গা দেবী নমস্তুতে। দুর্গাষ্টকমিদং পুণ্যং ভক্তিতে য পঠেন্নার সর্বকাম বাপন্নতি দুর্গালোকংস গচ্ছতি। দুর্গা দেবী নমস্তুতে, দুর্গা দেবী নমস্তুতে, দুর্গা দেবী নমস্তুতে। ইতি শ্রী দুর্গাষ্টকম সম্পূর্ণং।